লোকমান সাদি রাত দুইটার পরে রওনা হয়ে যায়, দুরূদ শরীফ পড়তে পড়তে রওনা হয়ে যায়। হঠাৎ করে রাস্তার মধ্যে ইহুদির বাচ্চারা তাকে অ্যাটাক করে ধরে ফেলে। তাকে ধরিয়া এমন ভাবে মার পিট করলো আর বলল, এ যুবক, এ লোকমান সাদি, তুই মুহাম্মদের ধর্ম ছেড়ে দে, আমাদের ধর্ম মেনে নে। এটা আল্লাহ মুমিন বান্দার পক্ষে কোনোদিন সম্ভব কিনা বলেন? না না। লোকমান সাদি বলে, আমার জীবন চলে যাবে, আমি নবীজির দুরূদ শরীফ পড়া বন্ধ করব না। ওরা কি করলো? এই লোকমান সাদিকে ঘরের ভিতরে নিয়ে পুরা হাত পাও বাঁধলো রশ্মি দিয়া। আরে বলতো, এবার লোকমান সাদি জোরে জোরে নবীজির দরুদ পড়তে লাগলো। এবার লোকমান সাদির ডান হাতটা কেটে ফেলা হলো, রক্ত পড়তেছে রে ভাই। লোকমান সাদি তাকাইয়া দেখে রক্ত দিয়া ঘরটা ভরে যাচ্ছে, ঘরটা ভেসে যাচ্ছে। এবার ওই ইহুদির বাচ্চারা বলে, লোকমান সাদি, তুই চিন্তা ভাবনা কর, মুহাম্মদের ধর্ম তুই ছাড়বে কিনা বল, অন্যথায় তোর বাম হাতরাও কেটে ফেলবো। লোকমান সাদি ডাক দেয়া বলে, জীবন চলে যাব, তবু ঈমান আমি দেব না। আল্লাহু আকবার বলেন। এবার ইহুদির বাচ্চারা ডান হাতরা কাটার পরে বাম হাতরা কেটে ফেললো। বাম হাতরা কাটার পরে আরো রক্ত আরো বের হতে লাগলো। লোকমান সাদি আরো জোরে জোরে দুরূদ পড়তে লাগলো। যত বেশি কষ্ট দেয় তত জোরে জোরে পড়ে আল্লাহু আকবার। এবার ইহুদির বাচ্চারা লোকমান সাদির জিহ্বাটা টেনে বের করে জিহ্বাটাও কেটে ফেললো। লোকমান সাদি আর দুরূদ পড়তে পারে না, কিভাবে পড়বে? জিহ্বা ছাড়া তো কথা বলা যায় না, ঠিক কিনা বলেন? লোকমান সাদি আল্লাহর কাছে আঙ্গুল উঠাইয়া বলে, আল্লাহ ওগো মাবুদ, আল্লাহ তুমি আমার জিহ্বাটা ভালো করে দাও, আর যদি আমি নবীর দুরূদ পড়তে নাই পারি, আল্লাহ আমাকে তুমি জীবিত রেখো না, মরণ দিয়ে দাও। হঠাৎ করে লোকমান সাদি চোখের মধ্যে ঘুম চলে আসলো, অজ্ঞান হয়ে পড়ে আছে। ইহুদির বাচ্চারা মনে করছে মারা গেছে। আরে মুসলমান, আল্লাহর নবী স্বপ্নে যুগে ওই মুহূর্তে ঘুমের মাঝে আল্লাহর নবী তার সামনে এসে হাজির। আল্লাহর নবী ডাক দিয়ে বলে, লোকমান সাদি রে, এ লোকমান সাদি, তুই আমার জন্য জীবনটা দিয়ে দিলি, জিহ্বাটা দিয়ে দিলি, তোর হাতগুলো কেটে ফেললি রে লোকমান সাদি। আয় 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 আমার বুকে আয়। বুকে নিয়ে আদর করিয়া নবীজির থুতু মুবারক বের করে ওই কাটা হাত রাতে নিয়ে হাতের মধ্যে লাগাইলো। হাতরা আগের মতো ভালো হয়ে গেছি। বাম হাতরা লাগাইলো থুতু দিয়া বাম হাত ভালো হয়ে গেছে। আরে মুসলমান, এবার জিহ্বাটা হাতে নিয়ে নবীজি জিহ্বার মধ্যে থুতু মুবারক লাগাইয়া দেওয়ার পরে জিহ্বাটা ভালো হয়ে গেছে। এবার জোরে জোরে দুরূদ শরীফ পড়া আরম্ভ করতেছে। ওই দুরূদ শরীফ পড়ার মাঝে ওনার হুশ ফিরে আসছে। আসার পরে দেখে আগের মতো সুস্থ হয়ে গেছে। আল্লাহু আকবার। হ্যাঁ, এবার ওই ইহুদির বাচ্চারা ওই লোকমান সাদি তাকাইয়া দেখে এক একটা কুকুর বিড়াল হয়ে গেছে। আল্লাহু আকবার। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, আল্লাহু আকবার, ওনাকে স্বপ্নে দেখাইছে আল্লাহ, এ ওমর, তোমার রাজ্যের ভিতরে লোকমান সাদি নামে এক আশিকে রাসূল আছে, তাকে তুমি রাজ দরবারে নিয়ে আসো, এটা আমার বড় প্রিয় বান্দা এবং জান্নাতি বান্দা। আল্লাহু আকবার। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু জুমার নামাজে বয়ানে বলেছিলেন, এই লোকমান সাদিকে দেখে নাও, এই জান্নাতি লোকটাকে তোমরা দেখে নাও। এরকম আশিকে রাসূল হতে হবে। কথা বলেন ঠিক কিনা? দরুদ শরীফ উনি দৈনিক এক হাজার বার পড়তেন। কতবার? আমরা বেশি না, একশো বার পড়। কতবার? পারবেন না? পারবেন না? মৃত্যুর সময় দেখবেন অটোমেটিক জবান দিয়া বের হয়ে যাচ্ছে কালিমা। আল্লাহ সবাইকে তৌফিক দান করুন। আমি।